Hello friends, welcome back to my channel. বরাবরের মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, অনেকেই ফোন করে বলেছেন আপনার ভিডিও ভালো লাগে। আসলে ভালো লাগা আর মেইন কথা হচ্ছে যে আমি ভালো লাগাটা বড় কথা নয়, আমার চ্যানেলটা আপনার যে ভালো লাগবে সেটা বড় কথা নয়, আমার চ্যানেল থেকে আপনি কতটুকু উপকৃত হয়েছেন সেটা হচ্ছে বড় কথা। আমার একটা জিনিস নিয়ে আপনি কাজ করে সফলতা অর্জন করবেন সেইটা হচ্ছে বড় কথা। আমার কথা মিষ্টি ব্যবহার হলেই হবে না। আমার চ্যানেল থেকে যদি আপনি উপকারই না পান তাহলে এরকম চ্যানেল দেখার কোনো মানে নাই। চ্যানেল দেখবেন, কাজ করবেন, ভালো রেজাল্ট আনবেন, সেটাই আমি চাই। তো তন্ত্রমন্ত্র বিদ্যা এই চ্যানেলে আমি সবসময়ের জন্য আপনাদেরকে কি করি, বিভিন্ন নকশা মন্ত্রের সাহায্যে অনেক কিছু দিয়ে থাকি। তো আপনাদেরকে একটা কথাই বলে রাখি যে এই চ্যানেলে আমি সবসময় আপনাদেরকে অনেক সময় দেখেন নকশা দিই, নকশা থেকে আপনারা অনেকে বিরক্তবোধ মনে করতে পারেন, কারণ নকশা দিই এই কারণে যাতে ভুল না হয়। তো যাই হোক, আজকে একটা মন্ত্র নিয়ে আসলাম যে দূর থেকে বশীকরণ করার শক্তিশালী মন্ত্র। এই মন্ত্রটা আমি আগেও দিয়েছি, আজকেও দেব। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন কথা হচ্ছে আমরা যে মন্ত্র দিয়ে দূর থেকে বশীকরণ করব সব প্রস্তুতি প্রণালীর নিয়ম আমি আপনাদেরকে আজকে সব এই ভিডিওতে বলে দেব। ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখলে আপনি নিজের কাজ নিজেই করতে পারবেন। তো কথা বাড়াবো না, চলুন মূল মন্ত্রটা কি সেটা আমরা দেখে নিই।
Staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion.
So friends, মন্ত্রটা কিন্তু আপনারা দেখতে পারলেন স্পষ্ট আকারে, তারপরও আমি পড়ে শোনাচ্ছি। ওম ক্রিং ক্রিং সাহা, ওম ক্রিং ক্রিং সাহা, অমুক তোমার হাত বান্ধি আতালে, পা বান্ধি পাতালে, পঞ্চ আত্মার পঞ্চপরাণ, ব্রজ টানে টানিয়ায় আমার অন্তরে। আমি আবারও বলছি, ওম ক্রিং ক্রিং সাহা, অমুক তোমার হাত বান্ধি আতালে, পা বান্ধি পাতালে, পঞ্চ আত্মার পঞ্চপরাণ, ব্রজ টানে টানিয়ায় আমার অন্তরে। এই মন্ত্রটা আমার চ্যানেলে আমি আরও একবার দিয়েছিলাম। তখন এক ব্যক্তি বলছিল কাজ হয়েছে, আর এক ব্যক্তি বলছিল আমার কাজ হয় নাই। তখনও আমি ওনাকে প্রশ্ন করছিলাম যে আপনি বলেন তো মন্ত্রটা কিভাবে পড়ছিলেন। ওই অমুকের জায়গায় তো আপনারা তো জানেন যে অমুক তোমার হাত বান্ধি, আপনি যাকে ভালোবাসেন সেই মেয়ের নাম যেমন যাই হোক, অমুকের মেয়ে অমুক, তার মানে অমুকের মেয়ে অমুক, তার মায়ের নাম ধরে নেবেন। যদি নিজের জন্য করেন তাহলে এইভাবে বলবেন, অমুকের মেয়ে অমুক আর কি, তোমার হাত বান্দি আতালে, পা বান্দি পাতালে, পঞ্চ আত্মার পঞ্চ পরাণ। ও জায়গা পঞ্চ আত্মার, এখন ওই জায়গা উনি পরে পঞ্চ আল্লাহর, আনসা কি মানে আল্লাহ কি পঞ্চ, পাঁচজন আল্লাহ, তিনি ওই মন্ত্র পড়ছে, তাই ওনার কাজটি হয় নাই, এর জন্য তার আমি দেই না। তাই আপনাদেরকে বলছি, এই মন্ত্রটি আপনাদের সর্বপ্রথম একটি কাজ করতে হবে। এই মন্ত্র আপনারা যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন থেকে, মানে শনিবার না করে মঙ্গলবার থেকে শুরু করবেন। যে কোনো মঙ্গলবার দিন থেকে আপনি পাক পবিত্র হয়ে রাত্রে একদম সুন্দর মতন পাক পবিত্র হবেন, মানে সুন্দর পাক পবিত্র হবেন, উত্তরমুখী হয়ে সর্বপ্রথম এটাকে সিদ্ধি করতে হবে। সিদ্ধি করার জন্য আপনাকে মুখে মিষ্টি জাতীয় দ্রব্য যেমন চিনি বা মিশ্রি রেখে আপনি এইভাবেই মন্ত্রটা পড়বেন, ওম কিরিং কিরিং সাহা অমুক তোমার হাত বান্দি আতালে, পা বান্দি পাতালে, পঞ্চ আত্মার পঞ্চপরাণ বোঝটানে টানিয়ায় আমার অন্তরে। 108 বার পড়লেই আপনার মুখস্থ হয়ে যাবে, আর কাজ মানে আপনি কাজের অনুকূলে চলে আসবেন। কিন্তু সেই দিন থেকেই আপনি কিন্তু বশীকরণের কাজ ধরতে পারবেন না। তার পরের মঙ্গলবার আপনি প্রতিদিন রাত্রে যাকে আপনি দূর থেকে বশীকরণ করতে চান তার চেহারা স্মরণ করে প্রত্যেক দিন আপনি একই টাইমে বসবেন। হয় রাত্র যদি 9টায় বসেন তাহলে 9টায়, 10টায় বসলে 10টায়, 11টায় বসলে 11টায়, 12টায় বসলে 12টায়, যে টাইমে বসেন না কেন একই জায়গায় তিনটি আগরবাতি একটা মোমবাতি জ্বালাইয়া তার কথা স্মরণ করতে করতে আপনি তার উত্তর দিক উত্তরমুখী হয়ে এই মন্ত্রটা আপনি জপ করবেন। ওম কিরিং কিরিং সাহা অমুক তোমার অমুকের জায়গায় তার নামটা বলবেন, যে সকিনা যা হোক আর কি, তোমার হাত বান্ধি আতালে পা বান্ধি পাতালে পঞ্চঅবতার পঞ্চপরণ পর্যটনে টানিয়ে আমার অন্তরে, এই বলে আপনাকে 540 বার প্রতিদিন রাত্রে পড়তে হবে। এক নাগারে আপনাকে 7 দিন পর্যন্ত এই কাজটি করতে হবে প্রতিদিন রাত্রে। তো এক নাগারে এই যে 7 দিন করবেন, এই 7 দিনের ভিতরে বুঝতে পারবেন যে ঠেলাটা কি, এই কাজের ঠেলাটা কি আপনি বুঝতে পারবেন, যে এই মন্ত্রের প্রভাবটা কি, যদি সঠিকভাবে উচ্চারণ করে আপনি করতে পারেন। এখন অনেক তান্ত্রিক ভাইরা আছেন যে এটা তো দিলেন একজনে করবে, কিন্তু আমরা একজনকে করে দেব কিভাবে? একজনকে যদি করে দিতে চান আপনি, তাহলে ওই মঙ্গলবারে আপনি ওই রকমের সিদ্ধ করে নেবেন। তারপরে যখন বসবেন তখন বসে অমুকের জায়গায় অমুকের মেয়ে অমুক তোমার হাত বান্ধি আতালে পা বান্ধি পাতালে পঞ্চ আত্মার পঞ্চপরাণ ব্রজ টানে টানিয়ায় অমুকের পুত্র অমুকের অন্তরে, 540 বার আপনাকে পাঠ করতে হবে। এভাবে যদি আপনি পরস্পর 7 দিন করতে পারেন, ও পৃথিবীর বা বাংলাদেশের যেথায় থাকুক, যদি তার শরীর বন্ধও থাকে, তারপর আপনাকে সাড়া দিতে বাধ্য হবে। ফ্রেন্ডস, আমি একটা কথাই বলি, কথায় না কাজে প্রমাণ। কাজ করবেন, প্রমাণ আনবেন, সেই অনুযায়ী লিখবেন।
কমেন্ট করবেন, আমাকে জানাবেন যে এই ধরনের ভিডিও প্রয়োজন, সেই ধরনের ভিডিও আমি আপনাদের মাঝে দিতে প্রতিজ্ঞাবদ্ধ। আমি আপনাদেরকে ভালো ভিডিও দেওয়ার জন্যই এখানে বসে আছি, আপনাদেরকে চাই ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তো আমাদের আরেকটি চ্যানেল আছে মহামায়াজাল, সেখান থেকে অনেক কিছু শিক্ষা নিতে পারবেন। আর একটা কথা বলে রাখি, যারা কাজ শিখতে চান তারা যোগাযোগ করতে পারেন, থাম্বনেলে দেওয়া নাম্বারে ফোন করে জেনে নেবেন কীভাবে কী কাজ শিখতে হবে। 3 মাসের কোর্স, কীভাবে কী শিখবেন সব কিছু জেনে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নিজে উপকৃত হবেন, অন্যকে উপকার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।